এখানে কয় ধরনের কালার আছে দেখেন, আমরা যে দেখলাম আপনার কাছে পেলাম 9 ধরনের।
9 ধরনের কেমিক্যাল আছে স্যার।
এগুলো কি টেক্সটাইলের রং? সব টেক্সটাইল।
স্যার জানতে চাচ্ছে আপনি কোন মানদণ্ডের উপর ভিত্তি করে এই সমস্ত ক্ষতিকর রং খাবারে মিক্সার করে বাচ্চাদের খাবার তৈরি করছেন?
কি আছে না? আপনি এদিকে আসেন, এগুলো খোলেন। এগুলা মানে কয় ধরনের আইটেম আছে? এটা এক ধরনের পেলাম, ওটা লাইস ললি।
জি জি, এটাও আইসল্যান্ড স্যার।
আর ওখানে কি আইস ললি ছাড়া অন্য কোনো প্রোডাক্ট নেই?
না, এটা গ্লাস
আচ্ছা,
এখান থেকে।
এটা তো পুরোটাই তো আর্টিফিশিয়াল।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার জন্য যে কেমিক্যালগুলো ব্যবহার করেন এগুলো কোথায়? জুসের প্যাকেট কি কিছু লেখা আছে?
গ্লাস ড্রিঙ্কসে আকাশে স্যার এটা
পিএসটির লোগো ব্যবহার করছে,
বিএসটি তো আপনি অলরেডি ব্যবহার শুরু করছেন। বিএসটি লাইসেন্স তো পেয়েছেন, সার্টিফিকেট পেয়েছেন, অ্যাপ্লিকেশন পে করেছেন, কিন্তু আপনি তো এখনো পান নাই।
স্যার। না না, এটা অ্যাপ্লিকেশন করেছিলাম স্যার।
তো পাওয়ার আগে আপনি বিএসটি এর লোগো মানচিহ্ন ব্যবহার করার
স্যার
আপনি পান নাই। এখানে মিমি আর্টিফিশিয়াল ফ্লেভার ড্রিঙ্কস, কিন্তু আপনি তো বিএসটি আপনাকে অ্যাপ্রুভাল দেন নাই, আপনাকে সার্টিফিকেট পান নাই, আপনি মানচিহ্ন পান নাই, আপনি মানচিহ্ন ব্যবহার করে বাজারে বিক্রি করছেন। 2022 সালে শুরু হয়েছে এটা, 2022 সাল গিয়ে আজকে 2025 সাল, এতদিনে আপনি বিএসটি লাইসেন্স পান নাই? এই আপনি এদিকে আসেন, এদিকে আসেন। এগুলো কি
এটা হলো আর্টিফিশিয়াল।
সব আর্টিফিশিয়াল ফ্লেভার?
বাচ্চাদের আকৃষ্ট করার জন্য বিভিন্ন কালার দিয়েছে।
আমি জানি না স্যার,
কেন তো এইখানে এই অ্যাড্রেসে তো খুঁজে পাওয়া যাবে না আপনাকে। কেন পাওয়া যাবে না আমি বলি, কারণ আপনার কোনো বাইরে সাইনবোর্ড আছে? কোনো সাইনবোর্ড নাই, কোনো অ্যাড্রেস নাই। আপনি যে অ্যাড্রেসটা এখানে ব্যবহার করছেন এই অ্যাড্রেসে আপনাকে কখনোই খুঁজে পাওয়া যাবে না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কোনটা কি কেমিক্যাল
এটা তো স্যার আমি তো স্যার জানি না।
খোলেন, আপনি ধরেন, এটা ধরেন, খোলেন। এই যে লাল রং পড়ে গেছে, যেটা কি? এটা কি স্যাম্পল?
প্লেটে ঢালেন রংগুলো, প্লেটে খুলেন।
এগুলো এগুলো সেম
এটা এটা স্যার, এটা কোনো ফুড গ্রেড কালারই না। এটা কোথা থেকে কিনেছেন?
না, এটা টেক্সটাইল কালার। এটা খোলো, খুলে এখানে ঢালো।
আপনি শিশুদের খাওয়াবেন যে খাবার, সেই খাবার এই রং কিভাবে দিতে পারেন?
এটা কি দেখি, এটা
স্যার হাতের অবস্থা দেখেন, এটা কখনোই ফুড গ্রেড কালার না, বাংলা রং, শিল্প রং।
এই কালার দিয়ে আপনি যে বাচ্চারা খায় এগুলো আপনি আইসক্রিম যায়।
এটা
আপনার নাম কি?
রুবেল স্যার।
রুবেল হোসেন। এই কাজ কতদিন ধরে করছেন আপনি?
এটা তো স্যার আমার ভাইয়া ফ্যাক্টরি স্যার।
আমি ভাইয়ার কথা শুনতে চাই না, এখন আপনি আছেন, আপনি কথা বলেন, আপনি রেফারেন্স দিবেন না।
হ্যাঁ, আমি আসছি স্যার।
আপনি তো দেখাশোনা করলেন, আমাকে বললেন। এইটা কোথা থেকে আনেন? Pineapple flavour?
এটা স্যার
হ্যাঁ, মৌলভীবাজার।
বাবুবাজার ব্রিজের
দেখি আমাকে ইনভয়েস দেন তো।
আপনার
এখানে আপনার কোথায় থেকে আনছেন কিছুই নেই, কোনো অ্যাড্রেস নাই, কিছুই নেই।
আবার লিখছে সিঙ্গাপুর,
এই কোথায় সিঙ্গাপুর লাগছে?
সিঙ্গাপুর লিখে দিচ্ছে।
এই যে অরিজিন সিঙ্গাপুর লিখে দিয়েছেন। এটা আলাদা একটা প্রিন্টেড কাগজে আপনি এখানে লেভেল লেভেল বসে দিয়েছেন।
এটা স্যাকারিন।
আমি তো স্যার এগুলো চিনি না।
আপনার কেমিস্ট কোথায়?
কেমিস্ট্রি ভাইয়া কেমিস্ট যে কেমিস্ট ছিল আর কি। হ্যাঁ,
তাহলে কেমিস্ট স্যার আপনি কিভাবে এগুলো তৈরি করেন?
এগুলা কি প্রকিউর হয় সব আপনি করেন? আচ্ছা, মেশিনারিজ গুলো কই দেখি যেখানে তৈরি করেন?
ওই কর্নার আসেন, আসেন এখানে আসেন।
আপনার তো ল্যাব নাই, ল্যাব নাই, কেমিস্ট নাই, আমরা কিছুই দেখলাম না।
স্যার এটা তো পুরো কি কালার, এটা কি?
বিভিন্ন কালার দিচ্ছেন, yellow, green, red, orange, প্রচুর।
production তো চলতেছে, প্রোডাকশন তো চলতেছে আপনার।
আপনি এগুলো আপনার এই যে প্রোডাক্ট আছে মানে আপনি এগুলো বাজারে তো দিবেন।
না না, এগুলো আগে
আর সবই দেখলাম আপনার আর্টিফিশিয়াল কালার, কোনো লেভেল দেখি নাই। আপনি বলছেন যে এটা আপনি মৌলভীবাজার থেকে কিনেন, কিন্তু কোনো তো আপনার ক্রয়ের রসিদ নাই, কোনো প্রমাণক দেখলাম না।
ই আছে না, ইনকোয়ারি আছে না,
এটা সবই যেগুলো দেখলাম প্রোডাক্ট সবই হলো বাচ্চাদের খাবার, সবই কালারফুল বাচ্চাদের খাবার। এদিকে আর ওই যে ওগুলো, ওটা হলো প্যাকেজিং করছেন ফাইনাল, হ্যাঁ এগুলাই প্যাকেট করছেন। এই হলো প্রোডাক্ট আপনার। এই রুবেল হোসেন কই? এই কেমিক্যালগুলো কি?
মেয়াদ শেষ হয়ে গেছে, ঘষা মাজা করে স্যার আবার ই করে ফেলে তুলে দিয়েছে স্যার।
এটা ম্যাঙ্গো ফ্লেভার, এটা তো ওই যে এটা কত দিয়েছে?
জানুয়ারি মাসে শেষ হয়ে গেছে এই 2025 সালের, এই 5টা তুলে দিয়েছে।
ওটা কি 6 করে দিয়েছে?
জি স্যার।
আপনার এখানে যেটা দেখলাম আমরা, আপনি আইস ললি তৈরি করছেন, মানে বিভিন্ন কালারের, রেড কালার আছে, অরেঞ্জ কালার আছে, ইয়েলো কালার আছে, গ্রিন কালার আছে, হ্যাঁ বিভিন্ন কালার আইস ললি আছে, লিচি আছে। কিন্তু দেখলাম যে সবই হলো আপনার আর্টিফিশিয়াল রং এবং ফ্লেভার, কিন্তু কোথা থেকে এই রং সোর্স করছেন কোনো তথ্য নেই আপনার কাছে।
এটা রাখেন।
আপনি বিএসটি এর কোনো এটা অনুমতি নেন নাই, বিএসটি এর অনুমোদন ছাড়া এইসব খাবার তৈরি করা, এগুলো সব বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট।
স্যার এটা দেবেন, এটা দেবেন।
কি বলেছি বুঝেছেন? কিন্তু আপনি বিএসটি এর মানচিহ্ন ব্যবহার করছেন, এটা কেন করছেন বলেন? এখানে কয় ধরনের কালার আছে দেখেন, আমরা যে দেখলাম আপনার কাছে পেলাম 9 ধরনের।
9 ধরনের কেমিক্যাল আছে স্যার।
এগুলো কি টেক্সটাইলের রং? সব টেক্সটাইল।
স্যার জানতে চাচ্ছে আপনি কোন মানদণ্ডের উপর ভিত্তি করে এই সমস্ত ক্ষতিকর রং খাবারে মিক্সার করে বাচ্চাদের খাবার তৈরি করছেন?
কোনো কেমিস্ট আছে আপনার? তো আপনি কি কেমিস্ট? ওটা তো প্রোডাকশনে রানিং, আমরা দেখলাম যে চলতেছে, আপনি বাজারে সাপ্লাই দিচ্ছেন, প্রোডাকশন চলতেছে, এখন কেমিস্টকে?
স্যার আমাদের ওই যারা ছিল আর কি,
এরপর আপনার ল্যাব ছাড়া তো এই প্রোডাক্ট আপনি তৈরি করতে পারবেন না।
পারবে না।
ওই বিএসটি এসে ওটাই বলে গেছে আর কি।
হ্যাঁ, তো ল্যাব না, বিএসটি বলে গেছে আপনার ল্যাব নাই, কিন্তু আপনি তো কন্টিনিউ করছেন সেটা।
স্যার ওইটা
আপনি কি রান করবেন না ফ্যাক্টরি?
না স্যার, আমি তো রান করতে স্যার, স্যার
তাহলে রান করলে আপনি এটা বিএসটি এর অ্যাপ্রুভাল ছাড়া করতে পারবেন না।
এখন হলো স্যার।
ঠিক আছে, আপনাকে 5 লক্ষ টাকা জরিমানা করলাম আমরা, আর এটা বন্ধ থাকবে, আপনার বিএসটি এর অ্যাপ্রুভালের আগ পাওয়ার আগ পর্যন্ত এটা রান করতে পারবেন না। ঠিক আছে। Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে আজকে কেরানীগঞ্জের রোহিতপুরে আপনার Mimi agro food and beverage এই প্রতিষ্ঠানটা আপনার শিশু খাদ্য তৈরি করছে, বিভিন্ন রং, কেমিক্যাল, ফ্লেভার, যার কোনো অনুমোদন নেই, বিএসটি এর অনুমোদন নেই, এসব পণ্য দিয়ে, এসব উপকরণ দিয়ে সে শিশু খাদ্য, জুস, ড্রিঙ্ক, আইস, ললিপপ এই ধরনের খাবারগুলো তৈরি করছেন, যার কোনো বিএসটি অনুমতি নেই। এই প্রেক্ষিতে Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর আজকে প্রতিষ্ঠানটা আমরা সিলগালা করে দিয়েছি এবং ওনাকে শর্ত দিয়েছি বিএসটি এর অনুমোদন পাওয়ার আগ পর্যন্ত এটা বন্ধ থাকবে। এবং এই যে 2022 সাল থেকে উনি উৎপাদন করছেন এবং বাজারে বিক্রয় করছেন, এই জন্য ওনাকে 5 লক্ষ টাকা আমরা জরিমানা নির্ধারণ করেছি।